আজকের ভিডিওতে তোমাদেরকে যে যে জিনিসগুলো দেখাবো সেগুলো গাইস এর আগে তোমরা কিন্তু কখনোই দেখোনি, যেটার গ্যারেন্টি আমি নিলাম। আর গাইস তোমাদেরকে বলে রাখি, গারেনা কিন্তু একটা পুরানো রেয়ার বান্ডিলের একটা নতুন ভার্সানও বানাতে চলেছে এবং গাইস কিন্তু প্রচুর লেভেলের খাতারনাক জিনিসও বানাতে চলেছে। সবকিছুর গাইস রিভিউ চলে এসেছে এবং গাইস আপকামিং সময় তোমরা আমাদের গেমের ভেতরে কি কি পরিবর্তন দেখতে পাবে, নতুন কি কি ইমোট আসতে চলেছে, তাছাড়া আরো অনেক কিছু কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে অবশ্যই একদম লাস্ট অব্দি দেখে নিও। সবার প্রথমে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের একটা ক্রিয়েটিভিটি দেখায়, যার মাধ্যমে গারেনা কিন্তু একদম একটা নতুন স্কাইউইং তৈরি করেছে। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে স্কাইউইংটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস একটা চিল আসছে এবং তারপরে তার বাচ্চাগুলো কিন্তু নিচের দিকে আছে এবং ক্যারেক্টারটা কিন্তু এরকম টাইপের দাঁড়িয়ে আছে। সো এই যে গাইস জিনিসটা, এটা কিন্তু হবে আমাদের নতুন স্কাইউইং, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। তো আমাদের নতুন স্কাইউইংটা তোমাদেরকে দেখালাম। এরপরে গাইস তোমরা অনেকেই ভাবতে পারো যে এই স্কাইউইংটা আদৌ কি সত্যি। তো চলো ইন গেম তোমাদেরকে দেখাই, তাহলে হয়তো তোমরা বিশ্বাস করবে। গাইস এখানে যেরকম দেখতে পাচ্ছ আমাকে কিন্তু প্লেন থেকে নামিয়ে দেওয়া হলো এবং গাইস তারপরে অনেক কটা পাখি এবং গাইস তারপরে একটা পাখি কিন্তু এরকম টাইপের আসলো এবং কিছু পাখি তারপরে আমাকে কিন্তু এইভাবে নামাচ্ছে, যেটা গাইস কিন্তু দেখতে খুবই অন্য লেভেলেরই লাগছে, যেখানে গাইস আমাকে কিন্তু একটা রাজার মতো লাগছে। তো আমি গাইস পাখির পিঠের ওপর থেকে এরকম টাইপের কিন্তু নামছি। সো এই যে গাইস জিনিসটা, এটা কিন্তু হবে একটা খাতারনাক স্কাই উইং। তো এই স্কাই উইংটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এটা এখন গাইস সবার প্রথমে তোমাদেরকে লিডার বোর্ডের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে যে দাদা তুমি বলেছিলে লিডার বোর্ড আসবে, তো কবে আসবে, কোথায় আসবে দেখাও। তো তোমাদেরকে বলে দিই, গাইনা কিন্তু আমাদের বিআর ম্যাচের ভেতরে লিডার বোর্ড আনছে না, কিন্তু গাইস একটা জায়গায় লিডার বোর্ড আনবে, যেটা আপডেটের পর তোমরা দেখতে পাবে। তো সেটা কোথায় তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস আপডেটের পর তোমরা যখনই সোশ্যাল আইল্যান্ডে যাবে তখন গাইস তোমরা কিন্তু এখানে লিডার বোর্ড দেখতে পাবে। আর গাইস এই লিডার বোর্ডে তোমার নাম যদি টপে রাখতে চাও, সেক্ষেত্রে বিআর ম্যাচের ভেতরে তোমার কাছে কটা উইনিং স্ট্রাইক আছে সেগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। আর গাইস যার উইনিং স্ট্রাইক সব থেকে বেশি থাকবে তার নামটাই কিন্তু তোমরা এখানে সবার প্রথমে কিন্তু দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস প্রথমে আমিও কিন্তু ভেবেছিলাম এই লিডার বোর্ডটা আমাদের বিআর ম্যাচের ভেতরে আনা হবে, কিন্তু গাইস বিআর ম্যাচের ভেতরে দেবে না, এটা গাইস কিন্তু সোশ্যাল আইল্যান্ডের ভেতরে কিন্তু দেখতে পাবো। এরপরে গাইস তোমাদেরকে এয়ারড্রপের পরিবর্তনের ব্যাপারেও বলে দিই। তো গাইস সিএস বা বিআর ম্যাচ যেখানেই তোমরা এয়ারড্রপটা দেখতে পাবে, তো এয়ারড্রপের কাছে গেলে তোমরা কিন্তু লুট নিতে পারবে না। তো লুট নেওয়ার জন্য গাইস তোমাদের কিন্তু সবার প্রথমে এই গ্লুয়ালটাকে কিন্তু ভাঙতে হবে এবং গাইস যখন তোমরা গ্লুয়ালটাকে ভেঙে দেবে তখন গাইস তোমরা কিন্তু এর ভেতর থেকে আইটেম কিন্তু নিয়ে নিতে পারবে। নতুন আপডেটের পর বিআর এবং সিএস দুটো জায়গায় তোমরা কিন্তু এই গ্লুয়ালের এয়ারড্রপ দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো চলো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের তৈরি সমস্ত মারাত্মক মারাত্মক বান্ডিল দেখায়, যেগুলো দেখার পর তোমরা হয়তো অনেকেই বিশ্বাস করতে পারবে না যে এগুলো আমাদের ফ্রি ফায়ার গেমের ভেতরে আসছে। তো তোমাদেরকে সবার প্রথমে গাইস এই যে বান্ডিলটা দেখাচ্ছি, যেটা গাইস কিন্তু দেখতে খুবই মারাত্মক লেভেলের করেছে। সো এখানে গাইস কিন্তু বান্ডিলটার ভেতরে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন দেখতে পাবে, আর যখন বান্ডিলটা আসবে তখন গাইস এর ভেতরে কিন্তু একটা মারাত্মক লেভেলের অ্যানিমেশন দেখতে পাবো। ফার্স্ট লুকে গাইস এই বান্ডিলটা কিন্তু আমার মন জয় করে নিয়েছে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এর থিমের আরো একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু ভাল্লুক থিমের ওপর বানানো। এই বান্ডিলটাও গাইস কিন্তু গারেনা একদম নতুন তৈরি করেছে, আর আপডেটের পর এই বান্ডিলটাও কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের গোল্ডেন সেটের বান্ডিলের একটা নতুন ভার্সানও দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা গাইস কিন্তু অ্যানিমেশন করে এইভাবে আসবে এবং গাইস তারপরে বান্ডিলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো একটা অ্যানিমেশনও তোমরা দেখতে পাবে বান্ডিলটার ভেতরে। এবং গাইস বান্ডিলটার যে বডিটা সেটা কিন্তু গোল্ডেন এবং গাইস কিন্তু বেগুনি কালার দেওয়া থাকবে। তো এই যে গাইস বান্ডিলটা, এটা কিন্তু হবে আমাদের নতুন গোল্ডেন সেটের বান্ডিল। এবং গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এর ভেতরেও তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আর অ্যানিমেশন কিন্তু দেখতে পেয়ে যাবে। নতুন আপডেটের জন্য গারেনা গাইস কিন্তু গোল্ডেন সেটের এই নতুন ভার্সনের বান্ডিলটা কিন্তু ডিজাইন করেছে। সো এই বান্ডিলটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের কিছু নতুন নতুন গ্লুওয়ালের স্কিন দেখায়, যেগুলো গাইস তোমরা আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো সবার প্রথমে গাইস তোমরা এখানে এই যে একটা গাড়ির থিমের গ্লুওয়ালের স্কিন দেখতে পাচ্ছ। তো আপডেটের পর এই গ্লুওয়ালের স্কিনটা দেখতে পাবে, যার চোখের ভেতরে তোমরা কিন্তু এই অ্যানিমেশনটা কিন্তু দেখতে পেয়ে যাও। এই একটা নতুন গ্লুওয়াল তোমাদেরকে দেখালাম। তারপরে গাইস আরো একটা গ্লুওয়াল দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা গ্লুওয়াল দেখতে পাচ্ছ, যার চারপাশে কিন্তু ফায়ারের এই অ্যানিমেশনটা তোমরা দেখতে পাবে। আর গ্লুওয়াল স্কিনটা কিন্তু ভি এরকম টাইপের থিমের ওপর কিন্তু বানিয়েছে। তো এই গ্লুয়ালটাও তোমরা কিন্তু নতুন আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। গারেনার তৈরি এই নতুন দুটো গ্লুয়াল তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের একটা নতুন ডুও ইমোট দেখায়, যে ডুও ইমোটটা গাইস কিন্তু চিয়াস থিমের ওপর হবে। মানে গাইস তুমি এবং তোমার বন্ধু মিলে যখন কোনো স্কোয়াডকে ফিনিশ করে দেবে তখন এই ডুও ইমোটটা ব্যবহার করবে, দেখতে কিন্তু মারাত্মক লেভেলের লাগবে। তো তোমরা গাইস এখানে স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ ডুও ইমোটটা, যেখানে গাইস ক্যারেক্টারটা কিন্তু একটা বোতল খুলছে। তো এটা গাইস কি বোতল তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। তো প্রথমে গাইস বোতল খুললো, তারপরে গাইস এরকম টাইপের কিন্তু চিয়াস করো। গারেনা কিন্তু খুবই বুদ্ধিমত্তার সাথে এই ডুও ইমোটটা তৈরি করেছে। তো এই ডুও ইমোটটা গাইস তোমরা যদি ইন গেম ব্যবহার করো তাহলে গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। সো এই জিনিসটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। গারেনার এই নতুন ডুও ইমোটটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের সমস্ত নতুন নতুন বান্ডিলগুলো দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকের ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লাগছে কিন্তু এখন অবধি একটা লাইক করনি, কি করছে আর ফটাফট করে একটা লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোরের আপডেটটা দিয়ে দিই। তো গাইস আপাতত যতখানি লিক্স বেরিয়ে এসেছে তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে কটা মেল আর ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, যে বান্ডেলগুলোর রিভিউ কিন্তু আমি তোমাদের সামনে করে দেখাচ্ছি। তো 90% চান্স এই বান্ডেলগুলোর ভেতরে বেশিরভাগ বান্ডেলই তোমরা কিন্তু আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তোমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের এই বান্ডেলগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এখানে কিন্তু এখন অবধি আরো অনেক কটা বান্ডেল আছে যেগুলো কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা গাইস অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে যে আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের বান্ডিলে কি কি আসবে, তো তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। তো এরপরে গাইস কিছুদিন পর গাইনা কিন্তু একটা লিস্ট বানাবে, তো তখন গাইস সেই লিস্টের রিভিউ কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। আর গাইস তোমরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো যে আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট হবে, তো তোমাদেরকে জানিয়ে রাখি সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আপডেট কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে কনফার্ম ভাবে বলে রাখলাম। বন্ধুরা আজকের ভিডিওতে আমার কাছে যতখানি আপডেট আর ইনফরমেশন ছিল সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।